মাশাল্লাহ, ডিম দিয়ে দিয়েছে আমার ক্রিমিনো বাজরিগার পেয়ারটি। কিছুদিন আগে এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি এই পেয়ারটি থেকে একটি আনকমন বেবি পেয়েছি। লক্ষ্য করে দেখেন, আমার এই পেয়ারটির মেল ফিমেলের দুজনই হচ্ছে ব্ল্যাক আই, মানে ডিএফ, কিন্তু এদের থেকে বাচ্চা পেয়েছিলাম রেড আই। মজার ব্যাপার হচ্ছে আমার এই পেয়ারটি থেকে আমি যেরকম রেড আই বাচ্চা পেয়েছি, সেরকম আমি অ্যালবিনো, লুটিনো এবং ক্রিমিনো তিন ধরনের বাচ্চা পেয়ে থাকি। আজকে সকালে হাঁড়ি চেক করতে যেয়ে দেখি এই বাচ্চাটি হাঁড়ির নিচে পড়ে আছে এবং মা পাখিটি আরেকটি ডিম দিয়ে দিয়েছে। তাই আমি আর দেরি না করে বাচ্চাটাকে আমি অন্যান্য বাচ্চাদের সাথে শিফট করে দিলাম। এখানে আমার ক্লাসিক এবং অ্যালবিনোর কিছু বাচ্চা রয়েছে। যাই হোক, যাওয়ার পরে দেখলাম তাদের বন্ডিংটি মাশাআল্লাহ অনেক ভালো। দোয়া করবেন সবাই আমার এই বাচ্চাটি এবং এই পেয়ারটির জন্য। ধন্যবাদ সবাইকে।